আমি চালায় দেখাই, তারপরে বাচ্চা চালাবে। দেখেন স্পিডটা দেখছেন, একেবারে নতুন মডেল KP বিশ বাইশ দুই হাজার চব্বিশের সবচেয়ে বড় গাড়ি নিয়ে আসছে। সাইজটা দেখেন। আর এইবার কিন্তু বাচ্চাও পছন্দ করবে, বাচ্চার বাবা পছন্দ করবে, বাচ্চার মা পছন্দ করবে, এমন একটা ডিজাইন নিয়ে আসছে। আর এইটা কিন্তু অডি ব্র্যান্ডের। আগে আমি চালায় দেখাই, তারপরে বাচ্চা চালাবে। দেখেন স্পিডটা দেখছেন, হাতে কিন্তু আবার রিমোট আছে, এটা কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করা যায়। আবার এই যে ব্যাগে যাব, দেখেন এটা কিন্তু আমি নিজে চালাইতেছি, এখন কিন্তু রিমোট দিয়ে চালাচ্ছি না। আর এইটা এক থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। একশো বিশ কেজি এই গাড়ি ওয়েট নেয়। KP বিশ বাইশ দুই হাজার চব্বিশের মডেল। দেখেন কত সুন্দর একটা গাড়ি, দুইটা বাচ্চা বসতে পারবে, ঠিক আছে। সিট বেল্টটা দেখেন, পুরা বিমানের সিট বেল্ট। আর এই যে দরজা দুইটা লাগাই দিব, ছোট বাচ্চা হলে ধরেন ছয় মাস এক বছরের বাচ্চা, শখ করছেন দামি গাড়ি কিনা দিবেন, তাদের জন্য এই গাড়িটা নিতে পারেন। বৈশা থাকবো, আপনি কিন্তু চাইলে এটা রিমোট থেকে কিন্তু কন্ট্রোল করা যায়। আমি আপনাকে কানেক্ট করে দেখাচ্ছি, এই যে দেখেন ডানে বামে সামনে, ঠিক আছে। প্লাস আপনি কিন্তু এই দেখেন অল্প জায়গায় একটু ঘুরায় দেখাই, তাহলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু এই যে ব্যাগে দিব, এই যে দেখেন স্পিড কমানো বাড়ানো যায়। এই যে এখানে দেখেন ছোট বাচ্চা হলে স্পিড কমায় দিবেন এবং চাইলে বাড়ায় নিতে পারবেন। আবার এইটার ভিতরে কি নাই, অরিজিনাল গাড়িতে যা যা আছে সেম টু সেম হবে। এদিকে আসেন ভাই, এটাতে কিন্তু ডিসপ্লে মিটার আছে, দেখেন এই যে পাড়া দিবেন, এখানে মিটার গুলো শো করবে, দেখেন, ঠিক আছে। আবার ফরওয়ার্ড সামনে দিবে, সামনে যাবে। এক পায়ে এসকেলেটর, মানে ডান পায়ে দেওয়া এসকেলেটর, বাম পায়ে ব্রেক, এই যে এখানে ব্রেক লেখাই আছে। আবার এখানে কিন্তু গান শুনতে পারবেন, এই যে প্লে করে দিলাম, গাড়িতে গান বাজবে। আবার আপনি চাইলে মেমোরি ঢুকাতে পারবেন, পেন ড্রাইভ ঢুকাতে পারবেন, লাইটিং অন অফ করা যায়, হরেন আছে, লেদারের সিট, পাঁচ বছরের এটার ওয়ারেন্টি আছে। পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে। ঘরে বসে অর্ডার করবেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ভিডিও কল দিয়ে, এটার দুইটা কালার আছে, একটা নীল একটা লাল। যারা যেই কালারটা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে শুনে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, বাসায় যাবে, সবকিছু বুঝাই দিয়ে আসবে, বাসা থেকে পেমেন্ট দিয়ে দিবেন। প্রাইস দিচ্ছে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা।